শুভ সকাল বন্ধুরা, আবার আর একটা নতুন সকাল, নতুন দিন শুরু হয়ে গেল। সকালে উঠেই বসে আগে ভাবছি কোথা থেকে কাজ শুরু করব, কি করব। এই ভাবতে ভাবতে মনে হলো না, আগে ফুলগুলো তুলে নিয়ে আসি। তাই ফুল তুলতে বাগানে গেছি। নীলকণ্ঠ ফুলটা একটু বেশি বাগানের মধ্যেই হয়েছে, হাতটা একটু টান টান করে তুলতে হয় ফুলগুলো। আর এত সুন্দর নীলকণ্ঠ ফুল ফুটে রয়েছে না, না তুললে মনটাও ভালো লাগে না। পরে দেখা যায় কত নীলকণ্ঠ ফুল রয়ে গেছে, আমি তুলতে পারিনি। তাই সকালবেলা নীলকণ্ঠ ফুল তুলে নিলাম আর সেগুলোই তোমাদের সঙ্গে দেখালাম। তোমাদেরও আজকের দিনটা খুব ভালো যাক এই কামনা করি। তারপরে একদম চলে এসেছি দুপুরবেলা, দুপুরে রান্নাবান্না নিয়ে। এগুলো তো সবাই চেনো না, ধোকা। কারা কারা বলো তো ধোকা খেতে খুব ভালোবাসো? আমরা আবার খুব ভালোবাসি। তাই আজকে শনিবার যেহেতু, তাই ধোকার ডালনা করব। ধোকার ডালনা না, পটল আলু দিয়ে ধোকার ডালনা। তাই পটলগুলোকে ভালো করে তেলে ভেজে নিচ্ছি। সত্যি কথা বলতে কি, পটলগুলো না মোটে নরম হতে চায় না, সেই কারণেই একটু ছোট টুকরো করে পটল ভেজেছি। আর আজকে টার্গেট আছে, এই যে তেল আছে এই তেল দিয়েই অবশিষ্ট রান্নাটা করব। সব কিছু না একটা লক্ষ্য রাখতে হয়, আছে বলেই ধুম করে বেশি করে ব্যবহার করে ফেলবো সেরকমটা আমি নই। হ্যাঁ, তোমাদের হয়তো খারাপ লাগতে পারে যে প্রত্যেকটা রান্নার ভিডিওতেই এই তেল কম, এই গ্যাস কম, এই অল্প মশলা, এগুলোই আমি বলি। কেন বলি জানো তো? অনেকটা খারাপ সময় দেখেছিলাম, দেখেছি, ভোগ করেছি, সেই জন্য আজ ভালো সময়তেও সেই দিনগুলোর কথা ভুলি না। সেই জন্য চেষ্টা করি সব সময় একটু বাঁচিয়ে গুছিয়ে রান্না করতে কিংবা চলতে, যাতে পরবর্তীকালে কোনো দিন কোনো অসুবিধায় না পড়তে হয়। জানি যদি কপালে অসুবিধা লেখা থাকে আমি হাজার বললেও সেটা আসবে, তবু একটা মনের সান্ত্বনা যে না, আমি তো চেষ্টা করেছিলাম, আর যেটা হয়েছে সেটা আমার কপালে ছিল। কিন্তু আমি যদি দুহাত ভরে খরচ করে প্রয়োজনের থেকে বেশি লাগিয়ে তারপরে বলি যে যেটা হয়েছে আমার কপালে ছিল, সেটা ঠিক না, না? তাই চেষ্টার অধিক আর কিছু নেই। দুপুরবেলা আমি রান্না বসিয়ে দিয়েছি ধোকার ডালনা। আর ধোকার ডালনাটা একটু আদা জিরে গরম মশলা বাটা দিয়েই করব, সঙ্গে একটু লঙ্কার গুঁড়ো দেবো, একটু চিনি দেবো। নিরামিষ তরকারিতে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, সে ধোকা হোক আর পনির হোক। আজকে আর পনির করছি না, আজকে আমি ধোকা করব। আর এই আলুগুলো আমি গ্যাসে মানে প্রেশার কুকারে 80% মতন সিদ্ধ করে নিয়েছি। বাকি সিদ্ধটা কষাতে, ঝোল ফোটাতে তাতেই হয়ে যাবে। তাহলে আমার গ্যাসটা অনেকটা কম লাগলো, বুঝতেই পারছো। আমি কিন্তু এইভাবেই রান্না করে থাকি। তোমরা কে কীভাবে রান্না করো অবশ্যই জানিও। আর ভিডিও কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা কমেন্ট করে জানিও, ভালো লাগবে। আর যারা নতুন বন্ধু, একদম নতুন আজকে আমার ভিডিওটা দেখছো, সেই সব বন্ধুদেরকে বলবো যদি কেউ ফলো না করে থাকো আমার পেজটাকে ফলো করো। আর ভালো লাগলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবে না। আমার আলু পটল ঝোল ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছ। তারপরে আমি জালটাকে একদম কমিয়ে দেব, কমিয়ে আরেকটু ফুটিয়ে নেব। আর এই যে এখনকার টমেটো, আমি একটু বড় বড় করে ভুল করে কেটে ফেলেছি। ভুল করলে তার আর সংশোধনের কোনো জায়গা থাকে না। তাই সেই টমেটোগুলো যেন তাকিয়ে রয়েছে, মোটে নরম হতে চাচ্ছে না। আর এই দিকে আজকে রান্না করে ফেলেছি লাউর খোসা আলু দিয়ে ভাজা, আর এই লাউ দিয়ে বিউলির ডাল। আমার যে কী প্রিয় সেটা তোমরা কল্পনা করতে পারবে না। যার জন্য সকালবেলাতেই বিউলির ডাল আর লাউর খোসা ভাত, মানে লাউর খোসা ভাজা দিয়ে ভাতই খেয়ে ফেলেছি আজকে। সকালেও এরকমভাবে ভাত খাওয়া, এমনি মোটা মানুষ আরও মোটা হচ্ছি, কিন্তু বয়সেরও তো একটা ব্যাপার আছে না, মোটা তো হবই। তারপরে ঝোলটা যেই ফুটে উঠবে, ফুটে উঠে আমি ওই যে বন্ধ করে দিয়ে হালকা ঠান্ডা করতে দিয়েছি। হালকা ঠান্ডা করতে দেওয়ার কারণ হচ্ছে গরম ফুটান্ত ঝোলের ওপরে যদি আমি ধোকাগুলো দিই না, এক ফুটেই ধোকা পুরো গলে যাবে। কিন্তু তুমি যদি এই রকম ঝোলটাকে হালকা ঠান্ডা করে তারপরে ধোকাগুলো দিয়ে নামিয়ে ঢেকে রাখো, দেখবে তোমার ধোকাগুলো একদম ভাঙবে না। এই নতুনত্ব পদ্ধতি যতটুকু যা জানি বা হচ্ছে শুনি, নিজেও করে দেখি, যেটা ভালো হয় সেটাই তোমাদের কাছে বলি। এটাই তো ভিডিও না, আমাদের এই বয়সে আর ভিডিও দেওয়ার আছে কি? আমার দৈনন্দিন জীবনের মানে কাজগুলোই তোমাদের সামনে তুলে ধরি। আর এই যে দেখেছো, যেই এরপরে একটু সামান্য ঘি দিয়ে দিলাম। নিরামিষ তরকারিতে ঘি ভালোই লাগে। আমার এই যে সামনের নয়নতারার গাছগুলো আমার ভীষণ ভালো লাগে, তাই জন্যই তোমাদের বারে বারে দেখাই আমার এই গাছগুলো। তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। তাহলে ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে নতুন আর একটা ভিডিও তোমাদের সবার সাথে। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আবার বলবো, ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, যে যেখানে থাকো না কেন। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণে টাটা।